বড়ি ধনে পাতা ফনে পাতা দিয়ে সর্ষে বাটা করবো।
আমি এসেছি বাজারে মাছ নিতে একটুখানি। এখানে কই আছে, এখানে মনে হয় আগেকার কই বরফ দিয়ে রেখেছে। এখানেও জ্যান্ত। এটা কি মাছ গো?
ষাটি টাকি, টাকি।
টাকি মাছ। আর এই যেখানে বাটা মাছ, আর এই যে বাটা মাছগুলো একটু বড় বড় নিয়েছে। আর ওখানে কই মাছ, আর এখানে বড় বড় কাতলা আর এইসব বিক্রি হচ্ছে। কি বড় বড় মাছগুলো এখানে। এই যে এখানে কাটছে, বড় একটা কাতলা মাছ কাটছে। মানে এই মাথাটা দেখে বোঝা যাচ্ছে প্রচুর বড়। এই যে আমাদের মাছটা এখানে সারাচ্ছে ভালো করে। এখানে এই বড় বড় কাতলা মাছগুলো কি বড় বড় সাইজ কাটা হয়েছে এটা, মানে বিশাল বড় সাইজ, মানে 5-6 কিলো হবে, জানি না কত হবে। এখানেও বড় বড় কাতলা আছে, প্রচুর বড় বড় কাতলা। এখানে আমি শুনলাম মৌ মাছ, মৌ নামক একটা মাছ আছে, মৌরলা মাছের মতনই ছোট ছোট। এগুলো প্রায় 1 কিলো সাইজের কাতলা, ওই 1 কিলো 1.5 কিলো সাইজের কাতলা মাছ কাটছে এখানে কাকু। এখানে ভালো চিংড়ি আছে, পাবদা আছে। আর এখানে এই কাতলা মাছগুলো একদম জ্যান্ত কাতলা। সকালে আমাদের মটরশুঁটির পরোটা হবে বলে মটরশুঁটি ছাড়াতে রেখেছি, সাথে আলুর দম হবে। আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। আর ইনি এসেছেন আমাকে হেল্প করতে। দেখুন, মানে হেল্প করার নামে পুরো জিনিসটাকে ঘাঁটছে। হ্যাঁ, দু চারটে মটরশুঁটি আমাকে ছাড়িয়ে হেল্প করেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু তার থেকে বেশি ঘাঁটাঘাঁটিটা হচ্ছে। কড়াইশুঁটির পুরটা বানাচ্ছি। কড়াইশুঁটির পুর আর ময়দা মাখা হয়ে গেছে, কড়াইশুঁটির পুরটা বানালেই হয়ে যাবে। আর এখানে আলুর দমের জন্য ছোট ছোট আলু নিয়েছি, তো আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। নতুন আলু তো কিছু কিছু খোলা একদমই ছাড়ানো যাচ্ছে না। আলুর দমের মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই জানেন তো, শীতকালে এই কাশ্মীরি আলুর দম বলুন আর নর্মাল আলুর দম বলুন, একটুখানি মটরশুঁটি ধনেপাতা দিয়ে আলুর দম আর ফুলকো ফুলকো লুচি, আহা সকালবেলা আর কি চাই। তা আজকে সকালবেলা আর নেই, প্রায় 10টা বাজতে যাচ্ছে, একা হাতে করছি তো অনেকটা টাইম লাগছে। তো আস্তে আস্তে এবার হয়ে গেলেই সাথে সাথে আগে পুচকুটা আর তার বাবাকে খেতে দিয়ে দেবো, কারণ পুচকুটা অনেকক্ষণ না খেয়ে আছে। সকালবেলা একটুখানি খেয়েছে, একটা ছোটো কেক দিয়েছিলাম, কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে তো খালি পেটে ফলও কিছু দিতে পারছি না, তাই একদম হয়ে গেলেই আদের দুজনকে খেতে দেবো, তারপর বাকি আমি কাজগুলো করব, ধোয়াধুয়িও পরে করব। হয়ে গেছে মোটামুটি আলুর দমটা, ধনেপাতা দিয়ে দিয়েছি। আর নামানোর আগে না একটু আচার দিয়েছি। অনেকে দেখেছি অনেক ভিডিওতে যে আচারের তেল বা আচার একটুখানি দিলে নাকি খেতে খুব টেস্টি হয় এই আলুর দমটা, বিশেষ করে লুচির সাথে যখন করে সেটা নাকি আরও সুন্দর হয়। তো ওর জন্য একটু আচারের তেল দিয়েছি আর সাথে একটু আচারও দিয়েছি, দেখি আজকে কেমন খেতে হয়। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেব। সকালেরটা মানে জলখাবারটা অনেকটাই দেরি হয়ে গেল। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো টাটা।